আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা নতুন গাড়ি খুঁজতেছেন কম দামের ভিতর, কম দামের ভিতর যারা নতুন গাড়ি খুঁজতেছেন, বড় ধরনের গাড়ি চাষে এবং ক্যারিংয়ের জন্য সোনালিকা অলরাউন্ডার পাঁচপান্ন সুপ্রিমো সিরিজের গাড়ি, ফুল ফ্রেশ আছে বর্তমানে গাড়িটা ফুল ফ্রেশ। আর নতুন গাড়ি তো কোনো কিছু খোলা ফিটিং হয়নি এখন পর্যন্ত। Engine, gear box, fuel pump, clutch plate, এক কোথাও কোথাও নাটে কোনো নাটে একটাও হাত দেওয়া পড়েনি আর কি। গাড়িটা যেরকম দেখতে পাচ্ছেন, লোক লোকেশনে গেলে অবশ্যই আরও ভালো দেখতে পারবেন। দুই হাজার তেইশ সালের গাড়ি এটা, দুই হাজার তেইশ সাল থেকে গাড়িটা চলছিল। আর সিজন, শুধু সিজন টাইমে আর কি এটা চাষ করছিল, তাছাড়া বাকি সময় বসে থাকে আর কি। যেমন অন্য গাড়িগুলো যেমন অফ সিজন টাইমে ট্রলিতে চলে, এটা কিন্তু একদিনও ট্রলিতে চলেনি, শুধু চাষেই চলছে আর কি, আর বাকি সময়টা বসেছিল। আর যারা এখনও আমাদের এমআর ট্রাক্টর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের গাড়ির বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এই গাড়িটার লোকেশন হচ্ছে নওগাঁ, নওগাঁতে আছে গাড়িটা, নওগাঁ সদর। এই ভাই খুব ভালো মানুষ, ওনার সঙ্গে কথা বলবেন, কথা বলে দেখে শুনে গাড়িটা নেবেন, কোনো সমস্যা নাই। ওখানে লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখবেন, কোনো সমস্যা নেই। মহাজন অন্তত ভালো মনের মানুষ, আমি ওনাকে ভালোভাবে চিনি আর কি। তো এটার দাম চাওয়া হচ্ছে, আর গাড়িটা ঘন্টার মিটার মাত্র সতেরোশো ঘন্টা চলছে, দাম চাওয়া হচ্ছে মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা। দামাদামি করার অপশান আছে, মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা, সতেরোশো ঘন্টার গাড়ি। এরকম কম দামে আর আমার মনে হয় না পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।